ছাদ বাগান, শখের ছাদ বাগান। যে কেউ চাইলে যখন তখন খুব সহজে নিজের পছন্দ মতো একটা ছাদ বাগান করা যায়। তো অনেক অনেক সুন্দর এবং অল্প জায়গার মধ্যে খুব ভালোভাবেই করা যায়। যেমন এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা। তারপর এটা হলো কফ বলে, এটা কাশি, সর্দি কাশি হলে এটা খায়, এটা একটা ওষুধি গাছ। মেহেন্দি গাছ, আমরা তো মেহেন্দি দেওয়া ভুলেই গেছি, অরিজিনাল মেহেন্দি কখনো দেই নাই। আমরা সব এখন কেমিক্যাল দিয়ে, কেমিক্যালের যে বই, ওই যে দোকানে যে কেমিক্যাল দেওয়া মেহেন্দিগুলো আছে ওগুলো হাতে দেয়, এগুলো তো অনেক মারাত্মক ক্ষতি করে। এই গাছগুলো এই যে সুন্দর করে ওটা নিজের ছাদের মধ্যে ছোট অল্প জায়গায় একটা ছোট একটা টব, এটার মধ্যে দেখেন আপনি একটা মেহেন্দি গাছ হয়ে গেছে, কত সুন্দর। এগুলো একদম অরিজিনাল, আমরা ছোটোবেলায় যেগুলো দিতাম। অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা আপনার যে কোনো ইয়ের জন্য, যে কোনো জায়গায় শরীরের সব কিছুতে আপনার অনেক অনেক গুণ আছে এই অ্যালোভেরার। যে একটা লাউ গাছ, লাউ গাছটা অনেক সুন্দর, এই যে লাউ। তারপরে এই যে দেখেন কাঁচামরিচ গাছ, কাঁচামরিচ, কাঁচামরিচ অনেক সুন্দর। পুঁই শাক, আপনি এখান থেকে চাইলে আপনার এক বেলার শাক অনায়াসে হয়ে যায়, 2-3 দিনের শাক এমনিতেই হয়ে যায়। এই যে শাকের সবজিও খাইলেন, ছাদের বাগানটাও সুন্দর থাকলো, ছাদটাও ভালো থাকলো। পুঁই শাক, তারপরে হচ্ছে আপনার এই যে পুঁই শাক, এটা হচ্ছে আপনার ড্রাগন গাছ, ড্রাগনের ফুল আসছে একটা, ড্রাগনের ফুল। তারপরে এটা হচ্ছে আবার তিতা করলা, এই যে দেখেন তিতা করলা, তিতা করলা এটা, হ্যাঁ তিতা করলা ধরছে, তিতা করলার ফুল অনেকগুলো সুন্দর। এই যে তিতা করলার গাছ, তিতা করলা ধরছে, ধরে আছে দেখেন। ছোট্ট ছাদ বাগান, ছোট্ট, একেবারে ছোট্ট ছাদ বাগান। আপনি চাইলে একেবারে ছোট্ট ছাদ বাগান। এই যে করলার ফুল আসছে, এই যে পুঁই শাক, আবারও পুঁই শাক, এই যে শাক, অসাধারণ। আপনি যে কোনো সময় চাইলে আপনার নিজের যে ব্যালকনি, নিজের যে জায়গাটুকু আছে, এইসব জায়গাগুলোর মধ্যে একটা ছোট বাগান করে সবুজের সাথে থাকতে পারবেন। সবুজের মধ্যে থাকলে আপনার নিজের শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে, মন মানসিকতা দুইটাই ভালো থাকবে। এত সুন্দর, এত সুন্দর গাছ। এই যে ড্রাগন গাছটা দেখেন, ড্রাগন গাছ।